প্রিয় গাইস, আজ আমার সাথে আছেন খেলাফত প্রাপ্ত একজন তরিকার লোক, জনাব মোহাম্মদ আলী হোসেন ভাই। আলী হোসেন ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো একজন তরিকার লোক, খেলাফত প্রাপ্ত তরিকার লোক।
জি জি জি।
আপনি আসলে কোন তরিকার?
আমি নকশবন্দি বাহাউদ্দিন।
নকশাবন্দি বাহাউদ্দিন আর কি। আর আপনার গুরুর নাম কি?
জি। গুরুর নাম সুরাত খা।
সুরাত খা।
জি।
যাক, আপনি যদি আজকে একটু ওই আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি ওই যে নামাজ সম্পর্কে কিছু বলেন, অর্থাৎ নামাজ কিভাবে মানে কায়েম করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, বা আমরা কিভাবে নামাজটা পড়লে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আর কি।
হ্যাঁ, কায়েম হবে। নামাজ আসলে দুইভাবে বিভক্ত, একটা হইলো কায়েমি সালাত, একটা দাইমি সালাত। এখন আগে দাইমি সালাতের গুরুত্ব বেশি ছিল আর কি। বর্তমান এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে মানুষের আনাগানা, মানে এই চলো নামাজ পড়ে আসি, ফল্লা দপটা দাড়ি রাখলা নাকে, ইটা করলা নাকে, দাড়িতে রং দিলাকে, মানুষের মানে এই নিয়েই খালি ব্যস্ততা, আর কোনো ই নাই যে মানুষের যে সঠিক পথে আসে না, মানুষ অত্যাচার করে, মানুষের প্রতি জুলুম করে, এই সম্বন্ধে মানুষের কোনো চিন্তা নাই। একটা কথা হইলো চলো নামাজ পড়ি। তো এখন কথা হইলো নামাজ, আমি 82 বার হুকুম আছে নামাজ পড়ার, কিন্তু হ্যাঁ উল্লেখ আছে নামাজের কথাই বারবারই উল্লেখ আছে, কিন্তু নামাজটা কিভাবে আদায় হবে, আবার নামাজ কায়েমের কথাও উল্লেখ আছে, সে কায়েমটা কি করব?
কোরআন শরীফে 82 বার আর কি উল্লেখ আছে নামাজের কথা আর কি।
খালি নামাজ তো নামাজের কথাই বলে, ওয়াজে ওই আরবি সম্বন্ধে বলে, মানুষে বুঝে না, খালি সালাত সালাত নামাজ নামাজ। আসলে নামাজটা হলো আপনার কালেম অর্থ জ্ঞান শক্তি, নামাজ অর্থ দৃষ্টিশক্তি, রোজা অর্থ শ্রবণ শক্তি, জাকাত অর্থ ঘ্রাণ শক্তি, আর হজ অর্থ আশ্বাস শক্তি। এই যে যে শক্তিগুলো, এই জিনিসগুলোর এক একটার শক্তি আছে, নাম আছে। তা আমরা এখন কাইমে সালাদ হইল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ঘুষ খাই, আমি মানুষের জমি দখল করে খাই, হাতাল ঠেলাঠেলি করি, আমি আমার বোনের জমিন দখল করে খাই, আমি আমার বাইকে ঠকাইতেছি, আমি আমার বাপেরে চিনি না, হ্যাঁ আমার বাপেরে আশ্রম বৃদ্ধ আশ্রমে রাখছি, আমি খুব ভালো আছি, আমার বউ নিয়ে আমি খুব আনন্দ উৎসব করতেছি।
সুদ খাই, বৃদ্ধাশ্রমে পাঠাই,
এটা কিন্তু নামাজ না, নামাজে না, এটা কিন্তু ইসলাম বলেন নাই। ইসলাম হলো অর্থ হইল আপনি যত অত্যাচার জুলুম থেকে বিরত থাকার নাম হইল ইসলাম। আপনি কারো ঠকাইবেন না, মিথ্যা কথা বলবেন না, প্রথম কাউকে ঠকাইবেন না, কারোর প্রতি জুলুম করবেন না, কোনো বিষয় না, নিজের স্ত্রীর সাথেও জুলুম করা যাবে না, এমন জিনিস তরিকা। তো যা করবেন আপনি খুশিতে করবেন। এই সব কিছু মানে জুলুম, সব জুলুমের থেকে ত্যাগ করে যদি আপনি নামাজ পড়েন তবে আপনার কাইমি সালাত নামাজ আদায় হবে, আল্লাহ তাআলা গ্রহণ করব। আপনি একাকার কুল আউযুবি রাব্বি নাস মালিক নাস ইলাহি নাস ওমিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, মানে খান্নাস মুক্ত হইতে হইব। আপনি শয়তানকে ত্যাগ করতে হবে।
ত্যাগ করতে হবে
শয়তানকে ত্যাগ করে যদি আপনি যা করবেন ওইটাই আপনার জন্য গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে। আল্লাহ ডাক দিলে আল্লাহ ডাকে সাড়া দিব। এখন আপনি যদি এই শয়তানকে ত্যাগ না করা পারেন, আপনার কলব যদি পবিত্র না করতে পারেন, তাহলে কোনো আবাদতই আপনার গ্রহণযোগ্য হবে না। প্রথম হইল আপনি সত্য কথা বলেন, মা বাপকে সেবা দেন। মা বাপ না থাকলে আপনি মা বাবার সমবয়সী যারা আছে তাদেরকে শ্রদ্ধা সম্মান জানান। আর দাইমি সালাত হইল মুরাকাবা মুসাহাদা নামাজ আদায় হয়, মানে সর্বক্ষণ ধ্যান সাধনা। আমি আমার যে গুরু যে মন্ত্র দিয়ে দিছে, এই মন্ত্রই আমার
দমে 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 দমে
হ্যাঁ দমে দমে আমার হ্যাঁ 21,600 বার আমার এটা ই করতে হবে, মানে দমে দমে আমার জপতে হবে। এটার নাম হইল আমার হইল দাইমি সালাত।
জপতে হবে।
আমি যদি সর্বক্ষণই আমি দমে দমে আল্লাহকে স্মরণ করি, নামাজ অর্থ তো স্মরণ করা, তাইলে আমার নামাজ তো হইতেছে, আমি তো কোনো অন্যায় কাজে যাইতে পারতেছি না, আমি তো সর্বক্ষণ আল্লাহর দিয়ে নিয়ে আছি। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি নামাজও পড়ি, আবার মাপে ঠকাই, আমি মানুষের সাথে ঝগড়া বাঁধাই, অগ্রমেজাজ দেখাই, এটা তো নামাজে বলে নাই। আমি মানুষের সাথে ঝগড়া করি নামাজ পড়ে, আবার বাড়িঘর করবার গেলে টাকা খাই, এটা কোন নামাজ? আবার তারাই আবার কয় নামাজ পড়ো, আমি আমার কাছ থেকে টাকা খাইতেছে, আবার আমারই বলতেছে এই চলো যাই নামাজ পড়ি।
হুম হুম।
তো এইটা তো তরিকতে বলে নাই, এটাই তো আমাদের রাসূল বলেন নাই। আমাদের রাসূল বলছেন সব কিছু থেকে পরিত্যক্ত করো, মানে যত জুলুম আছে, তবে আমার কাছে আমাকে পাবা, আল্লাহকে পাবা।
যাই হোক, আলী হোসেন ভাই, আপনার কাছ থেকে আসলে নামাজ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম আর কি।
আরও কিছু আছে, তবে আরও কিছু আছে। এখন ধরেন নীরবে এক জায়গায় বসলে পরে তরিকার লোক নিয়ে সব কিছু বলা যায়। এখানে বাহিরে আসছি মিডিয়া যুগে, এখানে সব কিছু বলা যায় না।
যাই হোক আলী হোসেন ভাই, আপনি কি কোনো কাউকে মুরিদ করছেন কিনা এই পর্যন্ত?
মুরিদ আমি আসলে মুরিদ করি নাই, সত্য কথা। এখন সামনে এই যে উরুস আমি মুরিদ করব।
কিন্তু জানি যে আপনার বাড়িতে ওরস হয় আর কি।
হ্যাঁ, আমি 3 বছর ধরে উরুস করতেছি, এখন মুরিদ করি নাই কি জন্য, আমি চাকরি জীবনে মানে কর্মরত ব্যস্ত ছিলাম কর্মকাজে, এখন অবসর আছি, এখন আমি নামবো আর কি।
যাই হোক, এখন তাহলে সামনে ইচ্ছা আছে আর কি, মুরিদার বানানোর ইচ্ছা আছে আর কি।
মুরিদ কইরা তাদেরকে হ্যাঁ হ্যাঁ বানানোর ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা আমার আল্লাহ যদি ভাগ্যে রাখে, যদি কপালে থাকে, যদি এখন খেলাফত পাইলে যেন সে খালি পীরগিরি করবো তাও না, তাও করতে আমার ইচ্ছে। ওলি হইতে লেখাপড়া লাগে না, ওলিরা তো কোনো মুরিদ করে না, তারা এককভাবে আল্লাহর ধ্যান সাধনায় থাকে। এখন আমার যদি ওইটাই কপালে লেগে থাকে, কোনো মুরিদ যদি না আল্লাহ দেয়, আর যদি দেয় তাহলে আমি মুরিদ দুই চারজন যদি আসে আমার কাছে, আমি শিখাবো, আমি যতদূর জানি, আমার সাধ্য যা কোলায়, এই আর কি।
যাই হোক, ধন্যবাদ আলী হোসেন ভাই, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। যাই হোক, প্রিয় গাইস, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আলী হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন। আলী হোসেন ভাই যেন দীর্ঘজীবী হয় এবং সে যেন এই তরিকার জগতে লেগে থাকতে পারে। পাশাপাশি সে একজন সঙ্গীত শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে, সে যেন একজন সঙ্গীত শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত হয়। এ বলেই আজকের মতো আমি এই সাক্ষাৎকারটি শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।